আলোচনা করা হয়েছে। এখন জেহাদ তো কোশেশ করা, এটা হচ্ছে তরবারি জেহাদ। এখন তো তরবারি নেই, এখন হলো কামান বন্দুক হোক বা ট্যাঙ্ক হোক বা অন্যান্য যা আছে, বিমান হোক, জাহাজ হোক, এটা জেহাদ করা। যিনি খলিক, যিনি মালিক, রব হন তিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি জেহাদের জন্য বলেছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন অগলুজ আলাইহিম। যিনি খলিক, যিনি মালিক, রব হন বলেন, হে আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কাফের মুনাফিকদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করুন। অগলুজ আলাইহিম, তাদের অত্যন্ত কঠিন থাকেন তাদের বিরুদ্ধে, যে কাফের মুশরিকদের কোনো প্রশ্রয় দিবেন না, এদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করুন। আরেকবার বলছে ফালা তুতিইল কাফিরিন ওয়া জাহিদুম বি জিহাদান কাবীরা, কাফেরদের সাথে তাদের অনুসরণ তো করা যাবে না, কোনো সম্পর্ক রাখা যাবে না, তাদের সাথে জেহাদ করেন, একদম অত্যন্ত শক্ত দৃঢ় জেহাদ করুন। অর্থাৎ একটা মুসলমান কোনোদিন কাফেরের সাথে সম্পর্ক রাখতে পারে না, এই না রাখার কারণেই তাকে জেহাদ করতে পারে। আর আরেকটা যেটা বিষয় সেটা হলো, আসলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হচ্ছেন সমস্ত কায়নাতের জন্য। ইন্নী উরসিলতু ইলাল খালকি কাফা, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমি সমস্ত সৃষ্টির জন্য প্রেরিত হয়েছি। ইন্নী রাসূলুল লাকুম জামিয়া, কোন বলাচ্ছেন সকলের জন্য রসুল। তো এখন আসলে এখন যে দেশভিত্তিক বিষয়গুলি যে রয়ে গেছে, রাষ্ট্রভিত্তিক, এটা তো আসলে শরীয়ত সম্মত না। সারা কায়নাতের মধ্যে একই হুকুম থাকবে, খেলাফত থাকবে। তো এখন যারা মুসলমান যদি খেলাফত জারি করে তাহলে তাদের দায়িত্ব হবে খেলাফত তাদের এলাকায় শরীর যা হুকুম সব জারি করবে। এরপরে পাশে যারা থাকে ওই সমস্ত দেশগুলিকে দিন ইসলামের দাওয়াত দিবে। তাদের দাওয়াত গ্রহণ করলে ভালো, আর না করলে তাহলে তাদের বলতে তোমরা জিজিয়া কর দিবে, মুসলমানের অধীনতা স্বীকার করো। তা যদি না করে তাহলে জেহাদ করতে হবে। এই জেহাদ করে করে সমস্ত পৃথিবীটাকে মুসলমানদের আয়ত্তে আনতে হবে। হযরত খোলাফায়ে রাশিদিন আলাইহিস সালাম যখন প্রায় সারা পৃথিবী ওনারা কবজা করেছিলেন, তো মুসলমানের তো জেহাদটা একদম জরুরি, আমভাবে ফরজে কেফায়া, জেহাদটা ফরজে কেফায়ের জন্য প্রত্যেক দেশেই কিছু সৈন্য সামন্ত থাকে যারা জেহাদের দায়িত্বপ্রাপ্ত, যার জন্য জনগণের উপরে সেই দায়িত্বটা থাকে না। কিন্তু আবার যখন জেহাদ শুরু হয়ে যায়, যে সৈন্য সামন্ত জেহাদে না পারে, কাফেরদের প্রবলতা দেখা যায়, তখন সাধারণ লোকের উপরে এটা ফরজ হয়ে যায়, ফরজ আইন।
তারা জেহাদ করবে পর্যায়ক্রমে সবাই। এখন জেহাদটা তো তরবারির জেহাদ বা বন্দুকের জেহাদ, এই জেহাদটা করা মুসলমান জন্য ফরজ আইন, অর্থাৎ ফরজ আইন ওই অর্থে যে মুসলমান কখনো কাফেরদের সাথে মিল রাখতে পারে না, মহব্বত রাখতে পারে না। যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি যে ইসলাম করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাতি ওয়া কাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক। যিনি খালিক, যিনি মালিক, রব মহান, তিনি বলতেছেন ইমানদাররা, তোমরা কাফের, তোমাদের যারা শত্রু, আমার যারা শত্রু এবং তোমাদের যারা শত্রু, এদের সাথে কখনো তোমরা মহব্বত স্থাপন করো না, কারণ তোমরা তাদের সাথে মহব্বত প্রদর্শন করো, আর কাফেররা তোমাদেরকে যে আমি যা দিয়েছি এবং আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার সঙ্গে এনেছেন এবং তিনি যে কোরআন শরীফ এনেছেন, হাদিস শরীফ দিয়েছেন, এই বিষয় কিন্তু কাফেররা মানে না, নাউজুবিল্লাহ। তাহলে তোমরা কি করে তাদের সাথে মহব্বত স্থাপন করতে পারো? আসলে মুসলমানের সাথে কাফেরের কোনোদিন একসাথে থাকা স্বাভাবিক না। কাফের সে কুফরি করবে, মুসলমান তো ইমানে কাজ করবে, কুফরি করলে তো লানত বর্ষিত হয়। যার জন্য তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস আছে, আখরিজুল মুশরিকিন মিন জাজিরাতিল আরব, এই জাজিরাতুল আরব থেকে মুশরিকদের বের করে দাও, বের করে দেওয়ার জন্য বলা হয়েছে। কারণ মুসলমান কাফের একসাথে থাকতে পারে, হ্যাঁ কাফের থাকতে পারবে, তাদেরকে তাদের আলাদা ব্যবস্থা থাকবে। তবে হযরত ঈসা আলাইহিস সালাম উনি যখন আসবেন তখন কিন্তু পৃথিবীতে কোনো কাফের থাকবে না, হয় ইমানদার হইতে পারে তার শাস্তি মৃত্যুদণ্ড, দুইটার একটা। এখন কাফেরদের সাথে জেহাদ তো সবসময় চলবে। এখন যদি বলা যায় তরবারি জেহাদ, বন্দুকের জেহাদ, কামানের জেহাদ যদি আমাদের দেশে নাও চলে, কিন্তু এখন তো জেহাদ তো চলছেই। কাফেরগুলি চাচ্ছে আমাদের দেশে কুফরি মতবাদ জারি করতে। মুসলমানদের উচিত ছিল এই কুফরি মতবাদের বিরুদ্ধে আন্দোলন করা। হয়তো কিছু কিছু মুসলমানরা করে, কিন্তু সমষ্টিগত মুসলমানরা বুঝেই না, নাউজুবিল্লাহ। আবার কিছু মুসলমান আছে মুনাফেক, এই মুনাফেকগুলি মুনাফিক করে। আর কিছু মুসলমান আছে বেঈমান, সে তার ইমানটা বিক্রি করে দেয়, নাউজুবিল্লাহ। যার কারণে দেখা যাচ্ছে কাফেরদের দেশে তো মুসলমানদের জুলুম করা হয়, মুসলমানদের দেশেও জুলুম করা হচ্ছে, নাউজুবিল্লাহ। এখন জেহাদ করতে হবে। এখন আমাদের দেশে তরবারি জেহাদের সুযোগ এখন হয়, সময় হয় না। গাজাবাসীরা জেহাদ করতেছে, ইয়েমেনবাসী জেহাদ করে, লেবানবাসী জেহাদ করতেছে। আমাদের দেশে সেই তরবারি জেহাদ বা বন্দুক কামানের জেহাদ এখন শুরু হয়নি। তবে আমাদের দেশে যে জেহাদটা, সেটা হলো ওই যে হাদিস যে বলা হয়েছে, হযরত আবু সাঈদ খুদরি বর্ণিত হাদিসটা, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন ইয়াস্তাতি বিকলবিহি, যালিকা দাফুল ঈমান। ফি রিওয়ায়াতিন উখরা লাইসা আলা যালিকা মিনাল ঈমান হাব্বাতু খারদালিন। এখানে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস শরীফ বলা হচ্ছে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, তোমরা যখন কোনো কাজ দেখো শরীয়তের খেলাফ, তখন প্রথম দায়িত্ব হাতে বাধা দেওয়া, এটা জেহাদ, হাতে বাধা দিবে। যদি হাতে বাধা দিতে না পারো তাহলে জবানে বলবে কাজগুলি হারামগুলি করো না, জবানে বাধা দিবে। তারপর যদি না পারো, যদি সব কাফের জালেম থাকে, তাহলে সেটাকে ঘৃণা করে সে কাজটা দূরে সরে যাবে। এটা হচ্ছে ইমানের শেষ স্তর, এরপর ইমানের কোন স্তর নাই। যদি কেউ না সরে যায় তাহলে সেও কাফের হবে, নাউজুবিল্লাহ। কাজে এখন জেহাদ তো তরবারি করতেই হবে যখন হবে, কিন্তু এখন তরবারির পূর্বের যে জেহাদটা সেটা এখন করা দরকার। এই যে আমরা বলি তোমাদের এই মজলিস করো, প্রতিবাদী মজলিস করো, এটা একটা জেহাদ। যারা হারাম কাজগুলি করতেছে তাদের বিরুদ্ধে শক্তভাবে বলা উচিত এবং এগুলি আলোচনার মজলিসে আলোচনা করা উচিত। আলোচনা করে মানুষকে বোঝানো উচিত যে মুসলমানের যে মুসলমানিত্ব বজায় রাখতে হবে, এই জিনিসটা প্রত্যেক মুসলমান বলতে হবে। এখন তো মুসলমানের মুসলমানিত্ব নাই, এটাকে খুব কঠিন সোজা জিনিস। একটা মুসলমানকে দেখলে মুসলমান তো চেনা যায় না, সে কাফেরের সুরত, suit coat tie pant shirt পরা, নাউজুবিল্লাহ, সে মুসলমান থেকে। কিন্তু তোমার ওই কাফেরটা কিন্তু তোমার লম্বা করতে পারে না, তুমি কিন্তু কাফের একটা পড়তেছো, নাউজুবিল্লাহ। তো তুমি কি জেহাদ করবে? তোমাকে তো কাফেররা কবজা করে ফেলছে, তুমি জেহাদ করে পারবে না, তুমি ইমানি কোত নাই। কারণ জেহাদ করতে হলে ইমানি কোত দরকার, তো ইমানি কোতটা কোথায়? এই যে সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু ওনারা জেহাদ করেছেন, কামিয়াবি হাসিল করেছেন, কেন করেছেন? ইমানি কোতের কারণে। অনেক জেহাদে তো তারা কাফেররা ইয়ে করেছে, যেমন ইয়ারমুকের জেহাদে অনেক কাফের, মুখতালিফ বড় 2, 4, 10 লাখ এদের ছিল, লক্ষ লক্ষ সৈন্য, মুসলমান মাত্র 30, 35, সর্বোচ্চ 40,000। ওনাদের সাথে এগুলি একদম ছিন্ন ভিন্ন ধ্বংস হয়ে গেছে কাফেরগুলি। তো যখন তারা পরাস্ত হয়ে পাড়ায় গেল, তখন তাদের যারা ইয়া ছিল কর্মকর্তা যেগুলি, সেগুলি জিজ্ঞাসা করলো তাদের সৈন্য সামন্তদেরকে যে তোমাদের সংখ্যা তো অনেক ছিল। হ্যাঁ অনেক ছিল, লক্ষ লক্ষ, মুসলমানের মাত্র হাজার হাজার, তোমরা পারলে না কেন? তখন এই কাফেরগুলি বলল যে আসলে যারা ইমানদার ওনারা দিনে জেহাদ করেন ঠিকই আছে, কিন্তু রাত্রে ওনারা নামাজ কালাম পড়েন, জিকির আজকার করেন এবং ওনারা সততার সাথে জীবনযাপন করেন। ওনারা কোনোদিন জুলুম করেন না, হারাম কাজ করেন না, শরাব পান করেন না, কোনো অবৈধ কাজ করেন না, সব সময় ইমানের উপর ইস্তেকামত থাকেন, যার কারণে ওনারা সহজে কামিয়াবি করেন। আর তাদের কথা বললো যে তারা জেহাদ তো করেই ঠিক আছে, কিন্তু এরপরে সারাদিন সারা হারাম কাজ করে, শরাব, জুয়া, এই যত হারাম কাজ আছে এগুলি তারা করে, যার জন্য তারা পরাস্ত হয়ে যায়, নাউজুবিল্লাহ। তো এই যে বিষয়টা হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা কামিয়াবি করেছেন ইমানি কোত বৃদ্ধি করার কারণে। তো মুসলমানদের ইমানি কোত বৃদ্ধি করতে হবে। জেহাদ যে করবে, জেহাদ যখন শুরু হবে তখন তো পালায় যাবে, তখন কি করবে? ওই জন্য হযরত সাইয়্যিদ আহমদ বেরলভীর কথা আমরা বলি প্রায়। হযরত সাইয়্যিদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার জামানার মুজাদ্দিদ ছিলেন, বুজুর্গ, অলি আল্লাহ, অনেক কিছু। তো উনি এই ব্রিটিশদের বিরুদ্ধে, শিখদের বিরুদ্ধে, উপজাতিদের বিরুদ্ধে উনি জেহাদ করেছেন, উনি কামিয়াবি হাসিল করেছেন। তারা কখন সামনাসামনি জেহাদ তারা পারে নাই, কিন্তু তখন ওই খ্রিস্টানগুলি, এই আর্দালিগুলি আর ওই শিখগুলি আর ওই মুনাফেক মুসলমান কতগুলি, উপজাতি কতগুলি, এগুলি তখন ষড়যন্ত্র শুরু করলো কি করে মানে ওনার জেহাদ ছাড়া শহীদ করা যায়। জেহাদ ছাড়া অর্থ হলো মুখোমুখি জেহাদ করলে তারা পারবে না, তাহলে ওনারা যখন কোনো জায়গায় বিশ্রামে থাকবেন ওই সময় আক্রমণ করে কিছু করা যায়, নাউজুবিল্লাহ। তো ওনারা সত্যি বিশ্রামে ছিলেন, তো ওনার সাথে মোনাফেক সব, আমাদের এখানে তো মোনাফেক আছে দেখুন না, এখানে মোনাফেক আছে, ওনার সাথে ওনার মুরিদ মোনাফেক ছিল কতগুলি। ওই মোনাফেক মুরিদগুলি করলো কি, ওই ইংরেজ আর্দালিগুলি, শিখ আর্দালিগুলি আর উপজাতিগুলি, এগুলি গিয়ে সংবাদ দিল। ওনার মুরিদের মধ্যে যেগুলি মোনাফেক ছিল, এই মোনাফেকগুলি যে সংবাদ দিল যে এখন হযরত সাইয়্যিদ আহমদ বেরলভী রহমতুল্লাহ ওনার যার লোকজন ওনার বিশ্রামে আছেন, এই অবস্থায় যদি আক্রমণ করা যায় তাহলে সহজে পরাস্ত করা যাবে, নাউজুবিল্লাহ। ঠিক তাই হইল। এই অবস্থায় ওনাদেরকে শহীদ করা হইল, নাউজুবিল্লাহ। দেখা যায় মুনাফেক সবসময় থাকে, থাকবে কেমন পর্যন্ত। আমাদের এখানে অনেক মুনাফেক আছে, হয়তো তোমরা কারো চিনতে পারো নাও চিনতে পারো, মুনাফেক আছে। তো মুনাফেক তো মুনাফিক করবে, কিন্তু ইমানদার ইমানটা কোথায়? তাই ইমানটা যদি না থাকে তুমি কাফের জেহাদ করবে কোত্থেকে? কাফের তোমাকে জানটা নষ্ট শেষ করে দিবে, ইমানটা শেষ করে দিবে। কারণ জেহাদ করতে হবে, জেহাদ করার জন্য পূর্ব প্রস্তুতি নিতে হলে আগে ইমানি কোটটা বৃদ্ধি করতে হবে। ইমানি কোট বাড়বে কেমনে? জিকির আজকার করতে হবে। আমরা প্রতিদিন বলি জিকির আজকার করো, বা দিশা বাদ ফজর 100 দুরূদ পাঠ করো, পাঁচান পাঁচটা জারি করো, সবকগুলি জারি করো, সুলতান আজকার জারি করো কমপক্ষে, তাহলে ইমানি করতে হবে, তখন তুমি জেহাদ করতে পারো। তুমি তো পালাই যাবে। জেহাদের ময়দান থেকে যে পালা যায় তার তো আবার কবুল হয় না, সে কাফেরে মারা যায়, নাউজুবিল্লাহ।
কাজী জেহাদ তখন তরবারি না হইলেও স্বাভাবিক জেহাদ চলছে। সব জায়গায় দেখবা তারা হারাম কাজ, এই গান বাজনা, বেপর্দা ছবি, টিভি, খেলাধুলা, এই তন্ত্র মন্ত্র সব কুফরি মতবাদ। তো কুফরি মতবাদ যে হাদিস শরীফে বলা হইলো যে তোমরা হারাম কাজ দেখো হাতে বাধা দাও, এখন তুমি হাতে বাধা দাও সম্ভব, তাহলে মুখে বলো, তাহলে মুখে তোমরা বলতে থাকো এগুলো হারাম কাজ করো না, এটা প্রতিবাদ করো। আমরা যে বলি প্রতি মাসে দুইটা প্রতিবাদী মজলিস করো, এটা তোমাদের জানানোর দরকার। তোমার ইমান যে আছে প্রমাণটা কি? তোমার তো ইমান নাই, এগুলি বলতে হবে। আর আলোচনার মজলিসে এগুলি বলতে হবে, প্রতিবাদ করতে হবে, মানুষকে বুঝাইতে হবে, ইমানের বিষয়টা বুঝাইতে হবে। এখন তো জায়গায় জায়গায় এরা কাফেরগুলি সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান বড় চুচেরা করে, নাউজুবিল্লাহ। যে দেখো এই সাইয়্যিদ আদর্শ শরীফ উপলক্ষে যত অনেক জায়গায় এই জুলুস করেছে, এর মধ্যে কাফেরগুলি নানা রকম জুলুম করেছে, মানে আক্রমণ করেছে ক্ষতি করার জন্য। তো এগুলির বিরুদ্ধে তো জেহাদ করা ফরজ আইন। এখন এই দেশের যে পরিস্থিতি সে অনুযায়ী এরা সারা কুফরি মতবাদটা তারা আমাদের দেশে চাপাইতে চাচ্ছে। এটা যেমন পূর্বে ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তোমরা তো পড়াশোনা না করলে জানবা কোত্থেকে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেটা ছিল জালেমটা, ওটা তো বাংলাদেশে সারা এই পাক ভারতে অনেক মুসলমান শহীদ করেছে। মুক্তালিফ বর্ণনা, এক বর্ণনা আছে 50 লক্ষ আলেমকে তারা ফাঁসি দিছে, নাউজুবিল্লাহ। তোমরা তো জানো না। আর তোমরা ওই কাফেরগুলির সাথে ওই খ্রিস্টান আরদালি মুসলমানের যে আরদালি ছিল ওগুলির সাথে তোমরা মহব্বত স্থাপন করো, নাউজুবিল্লাহ। কাজে বিষয়টা তো কঠিন। জেহাদ করবে কিভাবে, জেহাদ করবে? আল্লাহ তো বললেন যে আপনি জেহাদ করেন, ফালা তুতিল কাফিরিন ওয়াজাহিদুম বিহি জিহাদান কাবীরা, একদম খুব বড় জেহাদ করেন, এদের অনুসরণ করেন, এদেরকে গ্রহণ করেন না। শক্ত বলে অগলুজ আলাইহিম, তাদের বিরুদ্ধে আপনার শক্ত ব্যবস্থা নেন। এই যে ব্যবস্থা বলা হয়েছে, মুসলমানরা কি ব্যবস্থা নিয়েছে দেখা যাচ্ছে মুসলমানগুলি কাফের মহব্বত। এখন তো দেখো না ওলামা ইস্যুগুলি ওই মূর্তি পূজা করেছে, মন্দির পাহারা দিচ্ছে, মূর্তি পাহারা দিচ্ছে, নাউজুবিল্লাহ। এই তো সব কাফের হয়ে গেছে। আমাদের কিতাব বের হয়েছে এই প্রসঙ্গে, মাথা ফতোয়া, বিস্তারিত ফতোয়া, সবগুলি কাফের হয়ে গেছে। ইমান কোথায়? তো জেহাদ করবো কিভাবে? জেহাদ করবে কিভাবে? জেহাদ করতে গেলে তো মুনাফিকরা দেখবো তোমাদেরকে, মুনাফিকরা আগে শহীদ করতে আসবে, নাউজুবিল্লাহ। এই যে বিষয়টা তো ফিকিরের বিষয়। এখন জেহাদের শুনতে হবে, শুনে বুঝে ফিকির করতে হবে, নিজেকে প্রস্তুত করতে হবে। একটা মুসলমান যেটা বলা হচ্ছে যে সে যেন সবসময় একটা জেহাদের নিয়ত রাখে।
এখন জেহাদ হোক আর না হোক, কিন্তু এখন তো জেহাদ হচ্ছেই। তরবারির জেহাদ না হলে তাতে কি আছে? বন্দুকের জেহাদ নেই, কিন্তু জেহাদ তো হচ্ছে। তোমাদের হারাম কাজ, তুমি যে সারাদিন বাইরে ঘুরো, দেখবা যে বাইরে বের হলে গান বাজনা শোনা যায়, এটা কি তোমার জন্য জায়েজ আছে? তুমি তো কবিরা গুনাহ করতেছো। রাস্তায় বের হলে দেখবা বেপর্দা মহিলা, তুমি কবিরা গুনাহ করতেছো। এরকম অনেক হারাম কাজ হচ্ছে, রাস্তায় বের হলে অনেক ছবি, এটা কবির দেখা কবিরা গুনাহ। তো এগুলি তো প্রতিরোধ করা জেহাদ। তো এই পর্যন্ত কতজনে করে? গান বাজনা, বেপর্দা ছবি, এই টিভি, খেলাধুলা, তন্ত্র মন্ত্র সব কুফরি মতবাদ। এগুলি বিরুদ্ধে মুসলমানের জেহাদ করা উচিত ছিল। সব জায়গাতে জেহাদ একরকম হবে না। যখন কাফেরদের সাথে সরাসরি জেহাদ শুরু হবে তখন অস্ত্রের জেহাদ। এখন তো অস্ত্রের জেহাদ না, এখন তোমাদের মৌখিক জেহাদ, প্রতিবাদী জেহাদ করতে হবে। এই জন্য আমরা বলেছি মাসে দুইটা প্রতিবাদী মজলিস করা উচিত। আর তোমরা প্রত্যেকের আঞ্জুমানের মজলিসগুলিতে বিষয়গুলি আলোচনা করা উচিত। আমাদের ওই যারা মূর্তি পূজক, যিনি মূর্তি পূজা করেছিল, ওটার বিরুদ্ধে আমাদের একটা বড় একটা ফতোয়া বেরোচ্ছে, একটা কিতাব বের করছে আমরা, ওইটা নিয়ে পড়বে যে মূর্তি পাহারা দিল যারা, মন্দির পাহারা দিল সব কাফের হয়ে গেছে, সম্পূর্ণ নিষিদ্ধ। যেখানে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুঝতে কাসিল মাজামিরুল আসনাম, যিনি খালিক, যিনি মালিক, রব মহান আমাকে পাঠাইছেন মূর্তি, বাদ্যযন্ত্র ইত্যাদি ধ্বংস করার জন্য। এখন তারা সেগুলির পাহারা দেয়, নাউজুবিল্লাহ। এই বিষয় তো অনেক, এখন মুসলমানদের উপরে এখন অনেক দায়িত্ব করতে, কিন্তু মুসলমান কোনো দায়িত্ব কর্তব্য পালন করে না, এরা কোনোটাই পালন করে না। কাজে জেহাদের বিষয়গুলি শুনতে হবে, শুনে নিজেদেরকে তুমি মুজাহিদ হওয়ার জন্য কোশিশ করতে হবে। যত হারাম কাজ দেখো, হারাম কাজ এটা বাধা দিতে হবে। যে হাতে বাধা দিতে না পারো মুখে বলো, এটা তো বলাটা সোজা, মুখে কমসে কম সবাইকে বুঝাও, এটা একটা বড় জেহাদ। এই জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখন তরবারির জেহাদ আমাদের দেশে কবে হবে, যখন হবে তখন, কিন্তু এমনি 24 ঘন্টায় তো জেহাদ চলছে, এটা 24 ঘন্টায় জেহাদ। যেমন হাদিস শুরু হয়ে গেছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের জেহাদ থেকে প্রত্যাবর্তন করছেন, বললেন রজানা মিনাল জেহাদ আল আসগর ইলাল জেহাদ আল আকবর, আমরা ছোট জেহাদ থেকে বড় জেহাদ থেকে প্রত্যাবর্তন করতেছি। তো সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তরবারির জিহাদ থেকে বড় জিহাদ আছে কিছু? হ্যাঁ, তরবারির জিহাদটা তোকে ময়দানে করতে হয়, নির্দিষ্ট স্থানে। কিন্তু নফসের যে জেহাদ, এটা তো 24 ঘন্টা। ঘরের কোণে বসে থাকলেও তার অন্তরটা কি বলে, ওখানেও নফসের জেহাদ। সে কোন ফিকির করে, সে কি ওলি আল্লাহর জন্য চিন্তা করে নাকি কোনো অবৈধ চিন্তা করে? নাউজুবিল্লাহ। জেহাদ তো সবসময়, তাই অন্তরের জেহাদটা আল মুজাহিদ মান জাহাদা ফি নাফসিহি, মুজাহিদ তো সে নফসের জেহাদ করে। তো এখন ওই তরবারি জেহাদের জন্য আগেই নফসের জেহাদ করে নিজে প্রস্তুত করতে হবে, তাহলে তুমি পারবে, না তুমি তো পারবে না। এই যে হারাম কাজ দেখে মানুষ কিছু বলে না, কেন বলে না? তার অনুভূতি নাই, ইমানি কোটটা নাই, সেটাকে স্বাভাবিক মনে করে। সে যদি ইমানদার হতো অবশ্যই প্রতিবাদ করতে সে ইমানদার না, এটা কিন্তু কঠিন বিষয়। এখন এগুলি শুনতে হবে, বুঝতে হবে, মানতে হবে। এখন আমাদের কিতাবাদ এগুলি পড়ো, তাহলে বুঝতে পারবা, অন্যতে বুঝতে পারবা না। এই যে প্রত্যেকটা মুসলমানেরই মুজাহিদ হওয়া এটা ফরজ আইন বর্তমান জামানায়, কারণ সারা পৃথিবীতে সব জায়গায় কাফেরগুলি মুসলমানদের নানাভাবে জুলুম করা হচ্ছে, নাউজুবিল্লাহ। এই গাজাবাসীদের তো প্রতিদিনই তারা কিছু মানুষ শহীদ করতেছে, এছাড়া পৃথিবীর অনেক জায়গায়, এই মুশরিকের দেশে, কাশ্মীরে, ইয়েমেনে, লেবানন বা অন্যান্য এই মধ্যপ্রাচ্যের সিরিয়া বা অন্য অনেক জায়গায় প্রতিদিন এরা করছে। আবার এছাড়াও ইউরোপ আমেরিকাতে করা হচ্ছে, যেগুলি সংবাদ আসে না। এই কাফেররা কিন্তু সারা পৃথিবীর এই চীনটা একটা নাস্তিকটা, এটা তো অনেক মুসলমান শহীদ করে, মাদ্রাসা ভাঙে, মসজিদ ভাঙে, এটা পত্রপত্রিকা আসে না। রাশিয়ায় সব তো কাফের, এরা উপরে যে মুসলমানদের বন্ধুত্ব দেখায়, আসলে কাঠটা কাফের এগুলি। যে মুসলমানদের প্রত্যেকের মুজাহিদ হইতে হবে, তার ইমানি কোত বৃদ্ধি করতে হবে, তাকে ইস্তেকামত থাকতে হবে। কুফরির কখনোই সে মেনে নিতে পারবে না, তাহলে সে মুসলমান। যে কুফরির সাথে যদি একাকার হয়ে যায় তাহলে তো কাফের। মান তাসাব্বা বেকাউন ফামিনহুম, যে যে সম্প্রদায় মিলে সে তার অন্তর্ভুক্ত, নাউজুবিল্লাহ। কাজে এখন এই জেহাদের যে যা শুনছো একটু খুব শুনেছো ভালো। এখন জেহাদ যখন একটা মুসলমানের অন্তরে নিয়ত থাকা উচিত আমি মুজাহিদ হবো, অর্থাৎ যে কোনো শরীয়ত ওনার খেলাফ কাজের জন্য আমি অবশ্য বাধা দিব, এটা তার ইমানি কুওয়াত, এই আকীদা তাকে পোষণ করতে হবে, এটাই ফতোয়া। এখন সেই হিসেবে নিজেকে গড়ে তুলতে হবে। গড়ে তুলতে হলে তোমাদেরকে জিকির আজকার করতে হবে, সোহবত ইখতিয়ার করতে হবে, সুন্নত পালন করতে হবে। তুমি কাফেরের বিরুদ্ধে বলো, কাফেরের অনুসরণ করে, কাফেররা তো হাসে, নাউজুবিল্লাহ।
তুমি স্যুট কোট টাই প্যান্ট শার্ট পরে তুমি কাফের বিরুদ্ধে খুব বক্তৃতা দিতেছো, তো কাফের বেটা বলে সে তার ওইটাও তো একটা কাফেরই দেখা যায়, তার সুরত তো কাফের মতন, যার জাহেরি সুরত কাফের, তার বাতিনি সুরত কী করে ইসলাম হবে? ওটা বত্ত শিল্প তার মধ্যে। এই সুন্নত ইত্তেবা করতে হবে, করে নিজেকে মুজাহিদ হিসেবে প্রস্তুত করো, তখন তুমি জিহাদ করতে পারবে, আর নাহলে তো কখনোই পারবে না। হযরত সাইয়্যিদ আহমদ বেরেলভী রহমতুল্লাহ উনি তো মোটামুটি অনেক বছর খেলাফত পরিচালনা করছেন, অনেক জায়গা নিয়ে, বড় জায়গা নিয়ে। কিন্তু মুনাফেকগুলি ওনার সাথে ছিল, ওনার যে মুনাফেক মুরিদ যেগুলি ছিল, এই মুনাফেক মুরিদগুলি ওনাকে শহীদ করেছে, নাউজুবিল্লাহ। এখন নিজেদেরকে প্রস্তুত করো। এখন জেহাদ তরবারি হোক আর যেটারই হোক, এখন এই যত হারাম কাজ হয় কিন্তু প্রতিবাদ করা উচিত। তো এই ইমানি কোডটা তৈরি করতে হবে, এটার জন্যই জিকির আজকার করতে হবে, সোহবত ইখতিয়ার করতে হবে, সুন্নত পালন করতে হবে, আমাদের কিতাবাদি পাঠ করতে হবে, তাইলে সম্ভব, আর নাহলে কোনোদিন সম্ভব হবে না। এটা মনে রাখবা। যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ আমাদের হাকিকিভাবে প্রত্যেককেই ওনার যে পছন্দ সেইভাবে যেন মুজাহিদের তৌফিক দান করে।